Pressure being applied by Afghanistan. And that pressure gets broken.
Lost streak.
Oh, it's a favourite shot of his, and this has gone miles. Top edge, but I think this is going to fall safely. Oh, what a way to go to 50.
Expertise, compassion, and sacrifice uplifts us all. We at Meril are honored to support healers such as yourself with
আফগানিস্তানের বিপক্ষে দুর্দান্ত ব্যাটিং করে IPL সুযোগ পেল সাইফ হাসান। লাইভে এসে সাইফকে চেন্নাই দলে নিয়ে একই বলল মহেন্দ্র সিং ধোনি। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। আফগানিস্তানের বিপক্ষে দুর্দান্ত ব্যাটিংয়ের মাধ্যমে আলোচনায় এসেছেন বাংলার বিরাট কোহলি নামে খ্যাত সাইফ হাসান। তার টর্নেডো ইনিংস দেখে মুগ্ধ শুধু বাংলাদেশি সমর্থকরাই নয়, নজর কেড়েছে IPL এর দলগুলোরও। ফলে আসন্ন IPL মৌসুমে সাইফের সুযোগ পাওয়া প্রায় নিশ্চিত বলে জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম। এই খবর ছড়িয়ে পড়তেই প্রতিক্রিয়া দেখিয়েছেন ভারতের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। লাইভে এসে ধোনি বললেন, আমি অনেক তরুণ ব্যাটার দেখেছি, কিন্তু সাইফ হাসানের ব্যাটিং আমাকে মুগ্ধ করেছে। চাপের মধ্যে খেলতে পারা মানসিকতা ও এজন্যই অন্যদের থেকে আলাদা। ও যদি ধারাবাহিকতা বজায় রাখে তাহলে বিরাট কোহলির থেকে বড় ব্র্যান্ড হবে সাইফ হাসান। মহেন্দ্র সিং ধোনি আরও যোগ করেন, 2026-এর IPL সাইফ খেলবে চেন্নাইয়ের হয়ে। নিলামের আগে তাকে দলে ফেরানো হবে বলে জানিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক মঞ্চে নিজেকে প্রমাণ করার পর এবারে সাইফকে দেখা যাবে বিশ্বের সবচাইতে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগে। এটাই এখন সমর্থকদের সবচাইতে বড় প্রত্যাশা। তো দর্শক, সাইফের দুর্দান্ত ব্যাটিংয়ে আফগানিস্তানকে বাংলা ওয়াশ করলো টাইগাররা। সাইফের ব্যাটিং দেখে তাকে IPL দলে নিল মহেন্দ্র সিং ধোনি। এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।